Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো আজকে কিন্তু আমরা গিয়েছিলাম ঘুরতে, তো সরি আজকে না, কিন্তু ভিডিওটা আজকে আমি এডিট করছি। তো গিয়েছিলাম কিছুদিন আগে, সেটা হলো 25শে ডিসেম্বর চার্চে গিয়েছিলাম। অনেক দিন পরে কিন্তু গিয়েছি এবার, ঠিক আছে। তো ওইখানে গিয়ে কিন্তু ডেকোরেশনটা ভীষণই ভালো লাগলো। তো ভাবলাম যে না, যাই হোক একটা ব্লগ করা যাক। তো এইভাবে কিন্তু আমি ব্লগটা অন করেছি। আমি কিন্তু বাড়ির থেকে ভেবে যাইনি যে আজকে ব্লগ করব। তো ডেকোরেশনটা ভালো লেগেছে দেখে তোমাদের সাথে শেয়ার করি ভেবে তারপরে কিন্তু ক্যামেরাটা অন করেছি। তো দেখো সত্যিই কিন্তু ডেকোরেশনটা ভীষণই লাইটিংগুলো সুন্দর লাগছিলো। তারপরে এদিকে দেখো আমাদের মামাম আর ওই যে একটা বাবু, আমরা কিন্তু একসাথেই গিয়েছি। তো দুজনকে কিন্তু হাঁটতে দিয়েছে, মানে কুলে থাকবে না, ঠিক আছে, ওরা হাঁটবে। তো এদিকে দেখো মাম্মাম ভাবছে যে এটা আমি আমি ভেবে ওর হাতটা ধরছিল। ও মানে হাঁটতে সুবিধা পাচ্ছিল না একা, তো তার জন্য মানে ওকে ধরে নিয়েছিল, কিন্তু সেটা আমি না ভেবে তার মানে মুখের দিকে তাকিয়ে তারপরে কিন্তু মুখটা ঘুরিয়ে দিয়েছে। তো যাই হোক, মাম্মামও আনন্দ পেয়েছে, আমরাও ভীষণই আনন্দ পেয়েছি ঠান্ডার মধ্যে ঘুরতে গিয়ে। তো ভীষণই ভালো লেগে,
ভীষণই ভালো লাগছে এখানে এসে। তো দেখেও ভালো লাগছে লাইটিংগুলো। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
এটা কিন্তু স্কুলের মধ্যে কিন্তু ডেকোরেশনটা হয় আর স্কুলের মধ্যে কিন্তু চার্চ হয়। তো এখানে নিয়মগুলো আমার মানে 24শে ডিসেম্বরে দেখার ভীষণই ইচ্ছা, কিন্তু আমি দেখতে পারিনি। এত রাত্রে আসাটা সম্ভব না, আমাদের বাড়ির থেকে একটু দূর, তার জন্য। আর আমার সাথে এসেছিলো কিন্তু আমার দিদি, বৌদি, দাদা সবাই মিলে কিন্তু আমরা গিয়েছিলাম। তো তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, লাইটিংগুলো কেমন লেগেছে। আমার কাছে ভীষণই সুন্দর লেগেছে। তো এখন আমাদের কিন্তু ঘোরাও হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তারপরে কিন্তু দেখো রাস্তাতে মাম্মাম বেলুন দেখেছে, বেলুন দেখে মানে ওর লাগবেই সে বেলুনটা। তারপরে কি আর করব, বাচ্চা মানুষ বায়না করছে তো কিনে দিলাম। তারপরে যে আমাদের সাথে আরেকটা বাবু এসেছিলো, তারও লাগবেই, তো তাকেও একটা কিনে দেওয়া হলো। তারপরে কিন্তু আমাদের এখানে নাম কীর্তন হয়েছিল, তোমরা দেখেছোই কিন্তু। তো এখানে কিন্তু আজকে মহোৎসব মানে খিচুড়ি খাওয়া হবে। তো সেখানে কিন্তু আমরা গেলাম সবাই মিলে একটু খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। তো এদিকে দেখো বৌদি কিন্তু লজ্জা করছিল। হ্যাঁ, আমারও লজ্জা হচ্ছিলো আগে, কিন্তু এখন আর লজ্জা হয় না। তো আমিও খিচুড়ি খাই, তোমরা ভিডিও দেখো, টাটা।